আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে একটা দেখেন, একটা আপনাদের কাছে অফার শেয়ার করলাম, এটা হচ্ছে binance টেস্টনেট, ঠিক আছে। এখানে দেখেন একদম লিমা টোকেন, এটা কিন্তু binance নিজে অ্যানাউন্সমেন্ট করছে, এটা কিন্তু অলরেডি binance লিস্টিং হবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে binance সার্ভার দেখতে পাচ্ছেন যে লিমা, ঠিক আছে। এটা কিন্তু কয়েকদিনের ভিতরে কিন্তু লিস্টিং হবে। তো আপনারা এখানে যখন কাজ করলে আপনার ওয়ান টোকেন পাবেন, যেটা হচ্ছে মেন নেট যখন আসবে তখন আর কি আপনারা এটা পাবেন, ঠিক আছে। তো কেউ মিস দেবেন, আমি আপনাদেরকে যেভাবে দেখাই দিতেছি জাস্ট এইভাবে জয়েন করে রাখেন। খুবই একদম লিজিট প্রজেক্ট, এই আলতু ফালতু প্রজেক্ট না, binance প্রজেক্ট। তো এই সব প্রজেক্ট কখন আপনারা মিস দেবেন না, ঠিক আছে। আমি খুবই অল্প প্রজেক্ট শেয়ার করি আপনাদের কাছে। তো আমি এখন যে প্রজেক্টটা দিচ্ছি অবশ্যই আপনারা জয়েন করবেন, আমি যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে, ঠিক আছে। তো প্রথম হচ্ছে আপনারা আমাদের এই যে পোস্টে আসবেন, পোস্টে এসে পরবর্তীতে কোনো যে কোনো একটা ইমেল লিঙ্ক আপনি মেটামাস্ক অথবা কেআই ব্রাউজারে আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে লগ ইন করার পরে সামনে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো আমি মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে পরে টেস্ট নেট সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করার পর confirm করে দেবেন, ঠিক আছে। যারা মেটামাস্ক যাদেরকে নাই তারা অবশ্যই কেআই অথবা মিসেস ব্রাউজারে আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে। এখান থেকে নেটওয়ার্ক সুইচ করে দেবেন যদি আপনার আদার্স নেটওয়ার্কে থাকে। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে। তারপর হচ্ছে আপনি এখান থেকে এক্স উপরে দেখতে পাচ্ছেন যে যে এক্স, এটা আপনি কানেক্ট করবেন, মানে এটা কানেক্ট করার জন্য আপনাকে টুইটার অ্যান্ড ডিসকর্ড লাগবে, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে কাজ করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো একদম মিস দেবেন না। আর ভিডিওটা যেহেতু এডিটিং করবো না, তো অবশ্যই একটু বড় হইতে পারে, একটু রং হইতে পারে, তো আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন কানেক্ট করার পরে এরকম একটা অংশ চলে আসবে। এরকম চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট কানেক্টেড, এখানে যদি আমি যেহেতু ওয়ালেট এটা কানেক্ট করছি, এখান থেকে আমি ক্লাইম করতে পারবো। এই ক্লাইম অপশনটা আছে, ক্লাইম করলে একটা পয়েন্ট পেয়ে যাবো এখান থেকে, ঠিক আছে, রিফ্রেশ করলে। তো এখান থেকে যে সিম্পল টাস্কগুলো আছে আপনারা এখান থেকে দেখতেছেন টেলিগ্রামে জয়েন করবেন, একটা রেফারেল আছে। আবার টুইটার আমি জাস্ট দেখাই দিচ্ছি, এই টুইটারে ক্লিক করবেন। টুইটারে ক্লিক করলে জাস্ট এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন, এটা ফলো করে দেবেন, ঠিক আছে। ফলো করে এখান থেকে একটা লাইক করে দেবেন, তাহলে এটার জন্য ভালো হবে। তো দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে ক্লাইম অপশন, এখান থেকে পরবর্তীতে এটা ক্লাইম করে নেবেন। যদিও সাথে সাথে আপনি ক্লাইম না হয়, পরবর্তীতে ক্লাইম করে নেবেন। তো এখানে আরেকটা কাজ আছে যেটা আসলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাদের একটা ফসেট ক্লাইম করতে হবে, এটা ট্রানজ্যাকশন করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে ফসেট ট্রানজ্যাকশন, চাইলে আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফসেট, এখান থেকে লিঙ্ক কপি করতে পারেন, অথবা যদি আপনি আমার এখানে আসেন এই যে ফসেট লিঙ্ক দেওয়া আছে, এইটা কপি করে আপনি এখান থেকে কোনো ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পর এরকম একটা অপশন আসবে। তারপর হচ্ছে আপনি যেই অ্যাড্রেসটা এখানে কানেক্ট করছেন, মানে এখানে যেই ওয়ালেটটা কানেক্ট করছেন মেটামাস্ক, ওই ওয়ালেটটা সিলেক্ট করে তারপরে হচ্ছে আপনাদের এই যে এখান থেকে এটা ক্লিক করে তারপর হচ্ছে এখান থেকে ফসেট এখানে এটা পেস্ট করে রিকোয়েস্টে দিয়ে দেবেন। তো রিকোয়েস্টে দিয়ে দিলে আপনাদের অ্যাকাউন্টে ফসেট চলে যাবে। ফসেট চলে গেলে যাওয়ার পর এখান থেকে আপনি এই যে এটা এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে, মানে ট্রানজেকশনটা করে নেবেন। সেক্ষেত্রে আপনারা বিশটা টোকেন পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, খুবই একটা ভালো একটা প্রজেক্ট। আমি যদি রিফ্রেশ করে দেখাই পয়েন্ট অবশ্যই অ্যাড হবে, দেখতে পাচ্ছেন আমার এগারোশো পয়েন্ট হয়ে গেছে। তো আপনারা প্রত্যেকটা টাস্ক এইভাবে কমপ্লিট করে পয়েন্টগুলো ক্লাইম করে রাখেন। নেক্সট আপডেট আসলে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।